ডিপ্রেশন এক অদৃশ্য যন্ত্রণা। ডিপ্রেশন বা বিষণ্ণতা আজকাল একটি সাধারণ মানসিক অবস্থা হয়ে উঠেছে, যা মানুষের দৈনন্দিন জীবনকে গভীরভাবে প্রভাবিত করে। এটি এমন একটি অবস্থার নাম যেখানে মানুষ অস্বাভাবিকভাবে দুঃখী, বিষণ্ণ, ক্লান্ত ও অস্থির অনুভব করে। যদিও বাইরের দিক থেকে অনেকে সুস্থ ও স্বাভাবিক দেখাতে পারে, কিন্তু ভিতরে তারা এক ধরনের গভীর যন্ত্রণা অনুভব করে। ডিপ্রেশন এমন এক রোগ যা শুধুমাত্র মানসিক নয়, শারীরিকভাবেও প্রভাব ফেলতে পারে। ডিপ্রেশন শুরু হয় সাধারণত একটি মানসিক আঘাত, দুঃখজনক ঘটনা কিংবা দীর্ঘ সময় ধরে চাপের মধ্যে থাকার ফলে। কর্মস্থলে কিংবা ব্যক্তিগত জীবনে অব্যাহত চাপ, সম্পর্কের সমস্যা কিংবা পরিবারের মধ্যে অশান্তি একজন মানুষের মানসিক অবস্থা খারাপ করতে পারে। শুরুতে সাধারণভাবে মুড একটু খারাপ হতে পারে, কিন্তু যদি এই অবস্থা দীর্ঘস্থায়ী হয় তবে তা ডিপ্রেশনে পরিণত হতে পারে। ডিপ্রেশনের লক্ষণগুলি সাধারণত শারীরিক, মানসিক ও আচরণগতভাবে প্রকাশ পায়। মানুষের আগের যে আগ্রহ ও উদ্যম ছিল তা হঠাৎ করে কমে যেতে পারে। দিনের পর দিন একঘেয়ে অনুভূতি, কোনো কিছুতেই আগ্রহী না থাকা, ক্লান্তি, ঘুমের সমস্যা, খাদ্য অভ্যাসে পরিবর্তন, আত্মবিশ্বাসের অভাব এবং অস্থিরতা ডিপ্রেশনের কিছু সাধারণ লক্ষণ। অনেক সময় মানুষ নিজের কাজে মনোযোগ দিতে পারে না বা সামাজিক যোগাযোগ এড়িয়ে চলে। এমনকি এক পর্যায়ে আত্মহত্যার চিন্তাও মাথায় আসতে পারে। এটি একটি বিপজ্জনক পরিস্থিতি যেখানে সহায়তা ও চিকিৎসক অত্যন্ত জরুরি। কখনো কখনো মানুষ নিজের অনুভূতিগুলো বুঝতে পারে না এবং একে কেবল দুর্বলতা হিসেবে মনে করতে পারে। কিন্তু ডিপ্রেশন আসলে কোনো দুর্বলতা নয়, এটি একটি চিকিৎসাযোগ্য রোগ। ডিপ্রেশন থেকে মুক্তি পেতে প্রথমে সঠিক স্বীকৃতি প্রয়োজন, অর্থাৎ যে ব্যক্তি ডিপ্রেশনে ভুগছেন তাকে এই সত্যটা মেনে নিতে হবে যে তিনি মানসিকভাবে অসুস্থ। এরপর চিকিৎসকের সাহায্য নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডিপ্রেশন নিরাময়ের জন্য চিকিৎসকরা সাধারণত থেরাপি বা সাইকোথেরাপি ও মেডিকেশন সুপারিশ করে থাকেন। নিয়মিত মেডিটেশন, শারীরিক ব্যায়াম, পর্যাপ্ত ঘুম এবং স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস ডিপ্রেশন কাটিয়ে ওঠা সহায়ক হতে পারে। এছাড়া ভালো বন্ধুদের বা পরিবারের সহযোগিতা ডিপ্রেশন থেকে সেরে উঠতে অনেক সাহায্য করতে পারে। একে অপরকে সমর্থন জানানো, মানসিক চাপ কমানো এবং একে অপরের প্রতি সহানুভূতিশীল হওয়া অনেক ক্ষেত্রেই চিকিৎসার চেয়েও কার্যকর হতে পারে। ডিপ্রেশন একটি দীর্ঘমেয়াদী সমস্যা হতে পারে, তবে এটি কাটিয়ে ওঠা সম্ভব। সঠিক চিকিৎসা, সহায়তা এবং নিজস্ব লড়াইয়ের মাধ্যমে একজন ব্যক্তি ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে পারে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, কেউ যদি ডিপ্রেশনে ভোগে তাহলে তাকে একা থাকতে না দিয়ে সহানুভূতির সঙ্গে সাহায্য করতে হবে, কারণ অন্ধকারের মধ্যে আলো খুঁজে পাওয়া কখনোই সহজ নয়, তবে সম্ভব।